মোবাইল ফোনের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখতে যে সকল কাজ করতে হবে সেই সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যারা নতুন স্মার্টফোন কিনেছেন অথবা কিনবেন বলে ভাবছেন। তো আজকের ভিডিওটি দেখার মাধ্যমে এবং পদক্ষেপগুলো গ্রহণ করার মাধ্যমে আপনার স্মার্টফোনের ব্যাটারির আয়ু 4 থেকে 5 বছর বেড়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক কী সেই কাজ যা করলে আপনার মোবাইলের ব্যাটারি দীর্ঘস্থায়ী হবে। নাম্বার 1, আংশিক চার্জিং। ব্যাটারির চার্জ 20 থেকে 80% এর মধ্যে রাখার চেষ্টা করুন। সম্পূর্ণ চার্জ করা বা সম্পূর্ণ খালি হওয়া এড়িয়ে চলুন। তবে সপ্তাহে একদিন ফুল চার্জ করবেন। তবে কখনোই ব্যাটারির চার্জ 0% নামিয়ে আনার পরে চার্জে দেবেন না, এতে ব্যাটারির হেলথটা খারাপ হয়ে যায়। নাম্বার 2, ফোনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। ফোনকে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা পরিবেশে রাখবেন না, এতে ফোনের ব্যাটারিটা দ্রুত ড্যামেজ হয়ে যায়। 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্যাটারির জন্য সবথেকে ভালো। নাম্বার 3, অফিসিয়াল চার্জার ব্যবহার করুন। অন্য কোনো ফোনের চার্জার ব্যবহার করবেন না বা বাজারের সস্তা কোনো চার্জার ব্যবহার করবেন না। এতে আপনার মোবাইলের ব্যাটারির ভোল্টেজের সাথে কম বেশি হওয়ার কারণে ব্যাটারিটার দ্রুত ড্যামেজ হয়ে যেতে পারে। নাম্বার 4, ফাস্ট চার্জিং কম ব্যবহার করুন। নিয়মিত ফাস্ট চার্জিং ব্যবহার না করা ভালো, এটি ব্যাটারির আয়ু কমিয়ে দিতে পারে। নাম্বার 5, ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ রাখুন। ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন চালু রাখবেন না, এগুলো ব্যাটারি দ্রুত শেষ করে দেয়। বিনা প্রয়োজনে wifi, Bluetooth, hotspot, location, data connection এগুলো বন্ধ রাখুন। নাম্বার 6, ভোল্টেজ নিয়ন্ত্রণ করুন। নিম্নমানের পাওয়ার ব্যাংক বা চার্জার ব্যবহার থেকে বিরত থাকুন, এটি ব্যাটারির ভোল্টেজের সমস্যা তৈরি করতে পারে। নাম্বার 7, সফটওয়্যার আপডেট করুন। ফোনের সফটওয়্যার আপডেট রাখুন। সফটওয়্যার আপডেট ব্যাটারির পারফরম্যান্সের উন্নত করতে পারে। নাম্বার 8, অটো ব্রাইটনেস ব্যবহার করুন। ফোনের স্ক্রিনে ব্রাইটনেস স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করার জন্য অটো ব্রাইটনেস চালু রাখুন। নাম্বার 9, ডিপ চার্জিং এড়িয়ে চলুন। চার্জ শেষ হওয়ার পর একদম শূন্যে নামিয়ে না এনে কিছুটা রেখে ফোন চার্জে লাগিয়ে দেবেন। নাম্বার 10, চার্জে লাগিয়ে ফোন ব্যবহার করবেন না, এতে ব্যাটারির হেলথ এবং মোবাইলের হেলথ দুটোই খারাপ হয়ে যায় এবং মোবাইল দীর্ঘদিন লাস্টিং করে না। উক্ত নিয়মগুলো ফলো করে আপনার মোবাইল ইউজ করুন, দেখবেন আপনার মোবাইলের ব্যাটারিটা অনেক দিন লাস্টিং করবে, আপনার মোবাইলটা কখনোই নষ্ট হবে না বা নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব।